আপনারা যারা এখানে সকলে উপস্থিত, আপনাদের সকলকে পরম শ্রদ্ধা জানাই। ঋত্বিক জন্ম শতবার্ষিকীর উদযাপন যারা আজকে করছেন, ওনাকে স্মরণ করছেন শ্রদ্ধা ভরে। কথাটা হলো, আমার পরম প্রিয় এবং স্নেহের তানভীর মোকাম্মল ঋত্বিক ঘটকের তার চিত্রশিল্পীর দিকপাল যে তিনি, সেগুলো উনি তুলে ধরলেন। আমি তো একেবারেই অজ্ঞ। আমি ঋত্বিকের ভাগ্নি, তার যমজ বোন প্রতীতি দেবীর মেয়ে, ঋত্বিক ঘটকের পরম স্নেহের বাঙাল ভাগ্নি। আমি এইটুকুনি বলি একটা ছোট স্মৃতি কথা দিয়ে, যেটা আমি কালকেও শেয়ার করেছি। বলতে গেলে আমরা সবাই এখানে, তানভীর তো বলতেই পারবেন, তারপরে আমি পরিবারের অংশ হিসাবে অনেক কথাই আমরা বলবো, বলতে জানি বা বলতে চাই বা বলতে পারি, সেটা মানে এই সীমিত সময়ে হয় না। তারপরে আমি একটু ছোট বলে যাই, 1972-এ ঋত্বিক ঘটক বাংলাদেশে আসেন, ঢাকায় আসেন। উনি এসেই ওনার বোন প্রতীতি দেবীর বাড়ি কুমিল্লাতে দেখা করতে যান। এখানে একটু বলা দরকার, ইতিহাসের একটা অংশ না হলে এটা ঘটনাটা জুড়বে না। প্রতীতি দেবীর শ্বশুর হলেন শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত, আমার ঠাকুরদা। এবং 71-এই বীভৎস ঘটনা ঘটে যায়।
যেখানে শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত এবং তার পুত্র দিলীপ দত্তকে পাকিস্তানি আর্মিরা ময়নামতি ক্যান্টনমেন্টে নিয়ে মেরে ফেলে এবং আমরা উদ্বাস্তু হয়ে কোনোভাবে অলৌকিকভাবে প্রাণ নিয়ে ত্রিপুরার সোনামুড়ার বর্ডার দিয়ে আগরতলায় প্রবেশ করতে পারি। যাই হোক, একটা বিশাল মুক্তিযুদ্ধ হলো। সেই মুক্তিযুদ্ধের পরপরই আমরা ফিরে আসলাম আবার আমাদের নতুন দেশ বাংলাদেশ, যে দেশ লাখো শহীদের রক্ত দিয়ে স্নাত, তার মধ্যে আমার দাদু এবং কাকুর। তো এখানে যারা আমার বয়সী আছেন বা কাছাকাছি বা যারা ইতিহাস চর্চা করেন জানেন, ওই মানে ঢাকা থেকে কুমিল্লা এবং ওই সেক্টর, ঢাকা থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়ার পথ সমস্ত ব্রিজগুলো সব উড়িয়ে দেওয়া, রাস্তা বম্বিং করে সব ভাঙা চোরা। এবং সে সময় কুমিল্লায় যেতে তিনটে ফেরি পার হতে হতো, সেগুলোও ভাঙা, মানে ব্রিজ ছিল না। এখন যে ব্রিজগুলো আছে সেগুলো কিচ্ছু ছিল না। তো ছোট মামা কিন্তু যে মুক্তিযোদ্ধারা তাকে নিয়ে এসছিল তারা কোনোভাবে দুদিন লাগিয়ে কুমিল্লায় পৌঁছলো। সেটা এক কঠিন ব্যাপার, ওইটুকুনি বলি। আমাদের ধীরেন দত্তের বাড়িটা ধ্বংস, টোটালি ধ্বংসস্তূপ। ছোট মামা আসলেন, স্পষ্ট যেটা আছে সব গল্পকেও হার মানায়। তো সিঁড়ির মধ্যে, বাইরের সিঁড়িতে উনি হাঁটু গেড়ে বসে, আমার মা তার হাঁটুতে মাথা রেখে কাঁদছে, আমি নিচে তার মাটির মধ্যে বসে how how করে কাঁদছি। ছোট মামা এক পর্যায়ে উঠে দাঁড়িয়ে বলল, আমি এই মানুষটাকে কি দিয়ে শ্রদ্ধা করলে আমার জীবন সার্থক হবে?
বলে উনি যেন মনে হলো একটা তরোয়ালের মতো দাঁড়িয়ে গেলেন, গিয়ে বললেন, পরিষ্কার, আমি এসেছিলাম বাংলাদেশে ছবি করতে, চেয়েছিলাম পদ্মা নদীর মাঝি করতে, আমি ঘুরে গেলাম তিতাসে। তিতাস হলো, তিতাস পাড়ের ছেলে হলো শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। উনি বললেন, এই মানুষটাকে আমি শ্রদ্ধা করতে, শ্রদ্ধা তর্পণ করতে আমি চলে যাচ্ছি তিতাসে, অদ্বৈত মল্ল বর্মনের সেই গোকর্ণ ঘাটে, যেখানে মালদের কথা নিয়ে তিতাস মেঘনা ধরে যে অববাহিকা হয়, যে রক্ত সেখানে বয়ে গেছে, সেটাই হবে আমার তর্পণ। তো বলতে গেলে শেষ হবে না। ছোট মামার তিতাসের একটি নদীর নামের গল্পের পেছনে একটা ছোট্ট স্মৃতি আপনাদের সাথে আমি আমার এটা আনন্দ বা ব্যথা বা গর্বের কথা বলে গেলাম। আর আমি এইটুকুন জানি, ছোট মামা নিজে বলেছেন আমাকে ৭১-এ যে আমাকে রাষ্ট্র ভালোবাসেনি, আমাকে ব্যথা দিয়েছে, সমাজ ভালোবাসেনি, আমাকে তছনছ করে দিয়েছে, ক্ষতবিক্ষত করে দিয়েছে, আমার পরিবার আমাকে ভালোবাসেনি। বুয়া, সেই দুঃখ আমার কোথাও রাখবার নাই, তাই তিনি নীলকণ্ঠ। আপনাদের সকলকে গভীর শ্রদ্ধা জানিয়ে ঋত্বিক ঘটককে এবং আমার মা প্রতীতি দেবীকে, দুই একই জঠের দুটি সন্তান যারা উদ্বাস্তু হয়ে কাঁটাতারের এক পারে আর কাঁটাতারের এই পারে ছিটকে গিয়েছিল, তারা নিশ্চয়ই কোথাও আজকে সব কাঁটাতারের ঊর্ধ্বে মিলিত হয়ে আছে। সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।